Bangladesh Open University MBA Alumni Association থেকে আমরা সিলেট সুনামগঞ্জের জন্য বন্যার্থীদের জন্য একটা ফান্ড কালেক্ট করছিলাম, যে পরিমাণে হোক। কর্তৃপক্ষের নির্দেশে, বৌমার নির্দেশে আমি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে যেখানে বন্যা থেমে গেছে, বন্যা নেমে গেছে, কিন্তু মানুষের দুঃখ দুর্দশা, মানুষের কষ্ট, সীমাহীন কষ্ট থামে নাই, সেই অঞ্চলগুলোতে আমরা এখন যাচ্ছি। সেখানে যতটুকু সাধ্য মতন বন্যার্থদের আমরা সহযোগিতা করে Bangladesh Open University MBA Alumni Association, যেটা তিনটা MBA প্রোগ্রামের সমন্বয়ে গঠিত, আমি সেখান থেকে আমি তাদের সহযোগিতা করার জন্য আমি এসছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার সঙ্গে যে বিখ্যাত এলাকার গাইড আছে, একজন হচ্ছে আবদুল্লাহ ভাই, খুবই সহযোগিতা করছে আমাকে। আর হচ্ছে আজিজ ভাই, আজিজ ভাইকে সবাইকে সবার জন্যই সবাই দোয়া করবেন। ওকে,
বাবা আমার কেউ নাই।
ঘর বাড়ি
এইখানে সার পানি হয়েছে, এখানে কই টাইল হইব, টাইলও না হাতা
তো যে তুফের মুখে
বাবা হাত না বাদে গেছি।
দেখি আপনার কেমন ঘরে বসবাস করেন আপনি?
এখানে যতটুকুগুলো মানুষ আছে সব
পুরো পানি পানি ছিল এদিকে, পুরোটা পানি ছিল।
ও স্যার, এই পানি হইছে,
জি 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 জি। আরে এতটুকু উপরে থাকছে স্যার, এতটুকু উপরে।
সবাই জানে, দিঘার বাজার পর্যন্ত আমার অবস্থা।
এরা এগুলা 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 গেছে গিয়া, বাকিটা এগুলা মানুষ রয়েছে পাকের উপরে আর কি, বাকিটা গেছে গিয়া বাকি।
স্যার দেখো এই ঘর স্যার, ওরার ঘরটা স্যার।
পাকের ঘর, এটা পাকের ঘর আপনার? হ্যাঁ।
ও
আরে এখন পাক করতেছেন কিভাবে আপনি?
এরে স্যার সুলাল
এই চুলায়?
মেঘ স্যার লাগে গেল নেই একবার তোলা ও তার চন্দ্র মোবাইল
ওই নাম্বারটা কোন? এই নাম্বার কো। তোরা দূরে এখন তোরা এরা ডরায় মনে হচ্ছে আমরা কোনটা ও টেকালো আতো দোয়া করতে হয়।
নেন, এটা নেন।
স্যার একটা ওষুধ খাইতে পারি না স্যার, এইটা
গনো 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 দোয়া করো, দোয়া করতে হয়, গনো।
না না আমার অবিশ্বাস না, বাজানা দিছ আমার অবিশ্বাস না, আমি বিশ্বাস। আল্লাহ মাবুদ তুমি আহা তোর তারারে দিই আল্লাহ।
আমাদের Bangladesh Open University MBA Alumni অ্যাসোসিয়েশনের স্টুডেন্ট যারা আছে তাদেরকে দোয়া করবেন।
ও বাবা দোয়া দাও।
এই হচ্ছে ওনার ঘর, ঘরের অবস্থা।
হুম হুম
এরকম অনেকেই আছে যাদের ঘরের অবস্থা এখনো পর্যন্ত তারা ঘর ঠিক করতে পারেনি। বন্যা কবলিত অঞ্চল, এই অঞ্চল বন্যা চলে গেছে ঠিকই, কিন্তু মানুষের যে কষ্ট দুর্দশা রেখে গেছে এগুলো আসলে এত সহজেই নিমেষেই নিঃশেষ হবে না।
কষ্ট রয়েছে।
অনেক সময়ের প্রয়োজন, আস্তে আস্তে ধীরে অনেক সময় আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আর সবাইকে এই কঠিন দুর্যোগ মুহূর্তে টিকে থাকার মতন ধৈর্য মন মানসিকতা আল্লাহ সবাইকে দিক। ঠিক আছে চাচি, আপনি আমাদের জন্য দোয়া করেন, আমাদের ওপেন ইউনিভার্সিটি ইউনিভার্সিটির জন্য দোয়া রাখেন।
আচ্ছা দা বাবা দোয়া দোয়া আল্লাহ তোমার হায়াত ফরমাই দেখ।
আচ্ছা,
যাও, তোমার আম্মু ডেকে নিয়ে এসো এখনই তাড়াতাড়ি।
এটা লাগে এটাই
আইছে না বালা, মানে যদি কয় যে আজকে কম্বল বিতরণ করব, যারা এক চোখ খানা দেখবেন ভালো মানুষ এক চোখ খানা।
ঠিক আছে।
ওই যে কদিন আগে যারা ঘরদোর ভাঙছে, হ্যাঁ, আমরা নাম নিছে।
নাম কি আপনার নাম কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্যা শেষে বন্যার যে বিধ্বস্ত পরিবেশ, বন্যার যে মানে মর্মান্তিক অক্লান্ত যে প্রাকৃতিক পরিবেশের কারণে যে ক্ষতিগ্রস্ত এলাকা, ঘর ঠিক করার মতন পরিবেশ থাকে না, চুলা নষ্ট হয়ে যায়, ঠিক করার মতন পরিবেশ থাকে না। তো বন্যা শেষ হয়ে গেছে যে মানুষের কষ্ট শেষ হয়ে গেছে তা না, বন্যা শেষ হয়ে গেছে মানে মানুষের দুর্ভোগটা আরও বাড়ছে। যত পানি নিচের দিকে যাচ্ছে মানুষের দুর্ভোগটা আরও বাড়ছে। এই মুহূর্তে অবস্থান করছি সত্তরখোলা, এখানে এটা হচ্ছে বিশ্বম্ভরপুর থানার, আপনি সুনামগঞ্জ জেলার অন্তর্গত। এখানে বেশ কিছু পরিবার আমরা জানতে পারছি যে এরকম অবস্থা, যার জন্য আমরা আসছি। আমি আসছি Bangladesh Open University MBA Alumni Association থেকে। এখানে আমরা আছি MBA, EMBA, CEMBA তিনটা প্রোগ্রামের আমরা স্টুডেন্ট যারা আছে তাদের ছোটোখাটো সাধ্য মতন যতটুকু কালেকশন ছিল আমি এখানে দেওয়ার চেষ্টা করছি। আর আমি আসলে চাইছি যে একদম ফিজিক্যালি ওনাদের হাতে পৌঁছাই, মানে যতটুকু সম্ভব অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যতটুকু সম্ভব চাইছি যে ওনাদের হাতে পৌঁছানো। তো আমাদের সার্বিক সহযোগিতা কামনা করবেন। আর আমাদের আপনারা যারা এলাকার লোকজন আছে আমাদেরকে একটু সহযোগিতা করবেন। চাচি, বন্যা কবলিত বিধ্বস্ত গ্রাম, বন্যা সবকিছু কেড়ে নিয়ে গেছে। অবস্থা, যদিও বন্যা চলে গেছে কিন্তু অবস্থা দেখে খুবই। ভাই আছে কি? আচ্ছা, ভাইয়ের দরকার নেই। পুরোটা অঞ্চল পানি, এই চাল পর্যন্ত পানি ছিল। ঘরের মধ্যে কি গরুও রাখেন নাকি? রে, খুবই বিচল অবস্থা। একই ঘরের মধ্যে গরু এবং মানুষ থাকছে। মোটামুটি কি পরিমাণে পানি ছিল?
পানি সব বড়, সব বড়।
ওইটা বিপরীত বিপরীত, এটা বুড়ি আইছে, এটা বুড়িয়া।
মাথার উপর পর্যন্ত পানি ছিল নাকি?
আমরা গেছি
এই তো বাড়ি সারা,
অফিস করো, বিশ্বাস করো না তো। ইটার মাঝে পানি উঠবে না কিতাব।
ওই রাস্তার মধ্যে গিয়ে থাকা লাগবে আমরা।
ওই যে
রাস্তার মধ্যে গিয়ে বাচ্চা কাচ্চা লইয়া লাগবে, আর কোনো জায়গা নাই এছাড়া।
দেখো না বাড়ি কোথায় ঢেউয়ে ভাঙি দিছে, ঢেউয়ে বাদে।
হ্যাঁ, খুবই কাছে। নাম্বারটা নেন।
আমরা তো থাকি সাগরের।
যতটা পিচ্ছিল রাস্তা ততটাই বিপজ্জনক, ততটাই নির্জন এবং ততটাই জীবনের ঝুঁকি। বিস্তীর্ণ অঞ্চল, মরুভূমি। শুধু ঢেউ কি এই তাণ্ডবগুলো করছে, এই যে টিন যে ভাঙছে এগুলো ঢেউয়ে।
সাবধানে যায়েন তারেক ভাই।
হ্যাঁ, দেখেন স্লিপ কাটবো। আমার গাড়িতে কি
আচ্ছা, আপনি এই জায়গা পারেন।
বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে কেমন যাচ্ছে আপনাদের এলাকা?
আরে
আপনার ঘর ওই পাশে আছে আর
পানির মাঝে ডুব দিয়া।
আমার এই যে অসুস্থ সবারই অসুখ, একেবারে অবস্থা।
তিনজন রেস না, আমরা ঘরে ধরো পানি উঠতে অবস্থা নাই, পাকঘরে ঢুকতে রান্তাই পারি না, দেখার লাগে আমরা ঠিক করতে পারি
ওই যে ধরেন না সাফটা দিয়ে এই যে ব্যাংকে সারা সব নিয়ে নিচ্ছে। এই যে বাক্সটা নিয়ে নিচ্ছে ওই যে এই মেম্বার এটা ইয়া করে।
টাকা দিয়ে ঠিক করতে পারতাম না।
আচ্ছা ইয়া
কি হয়েছে তোমার এখানে, কি হয়েছে? Bangladesh Open University MBA Alumni Association, regular MBA, CEMBA, evening MBA program, তিনটে MBA প্রোগ্রাম বাংলাদেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগে, প্রাকৃতিক ক্রিটিক্যাল সিচুয়েশনে আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এর আগেও আমরা বন্যার্থদের জন্য 2017 সালে আমরা ফান্ড কালেক্ট করি, সেখানেও আমরা প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে দিই। এবার আমি ডিরেক্টলি এখন অবস্থান করছি মধুপুর গ্রাম, বিশ্বম্ভরপুর থানা, সুনামগঞ্জ জেলার অন্তর্গত একদম প্রত্যন্ত অঞ্চলে। বন্যা এখান থেকে চলে গেছে, কিন্তু এই যে এখানের প্রাকৃতিক যে পরিবেশ, যে মানে এখানের যে মানে ঘাও, যে ক্ষত, এই ক্ষত সারতে অনেক সময়ের প্রয়োজন। এখানে নাই কোনো কৃষি আবাদ, এখন নাই কোনো ফসল, নাই মানে জীবন ধারণের জন্য ন্যূনতম কিছু নাই, গরু ছাগল যা ছিল এগুলোও নাই। আসলে মানে আমরা যতটুকু নিয়ে আসছি এটা হচ্ছে যে ছোট একটা অ্যামাউন্ট, আসলে নিজেরও খারাপ লাগছে যে এত ছোট একটা অ্যামাউন্ট বিলি করছি। তারপরও যে যত যতটুকুই হোক ওনাদের পাশে দাঁড়াতে পারছি আমরা Bangladesh open university MBA alumni association, নিজেকে অনেক ভালো লাগছে। অ্যালামনাইয়ের জন্য দোয়া করবেন। টিন পুরো ভাঙছে, তাণ্ডব করে ফেলছে।
সাইডে দিয়া
হ্যাঁ, ছেলেরা কি আলাদা নাকি? ছেলেরা আলাদা।
তো চাই না আমি।
বন্যা কি পানি উঠছিল? ওটা কি ছেলে নাকি? এরকম কিছু হয় আর কি, কষ্টের মধ্যে ভালো কিছু থাকে না।
এবারে আমার সাথে
এটা এটা না, ওইদিকে যাবো, ওইদিকে যাবো, আপনি ওইদিকে যাবেন।
আর সেদিকে এখন ঘর বাড়ি নাই, যে গোটা তখন গোটা ভাঙে গেছে।
সাধ্যের মধ্যে যতটুকু ছিল ততটুকু সম্ভব না, তারপরেও
অবস্থা দেখে।
সারাদিন যদি এখানে দাঁড়ায় থাকেন, সারাদিন
গেছে, পারবেন, শেষ হবে না। আসলে যেভাবে পারছি দিচ্ছি, যতটুকু পারছি দিচ্ছি, যেভাবে পারছি দিচ্ছি। অনেক লোকের চাপ, প্রেশার, চাহিদা শেষ নাই, চাহিদা শেষ নাই। এখন আমি মনে করছি যে পরিবেশ পরিস্থিতি অনুকূলে রেখে আমি এখান থেকে চলে যাওয়ার মতোই চলে যাচ্ছি আর কি। ঠিক আছে।